তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো এখনও দেখো কালী পুজোর রেশ কিন্তু কাটেনি। তো এখন 8 দিন 10 দিন ধরে কালী পুজোর চলছেই, আর দুষ্টু স্কুলও এখনও বন্ধ আছে। আর বাঁকুড়া যেহেতু দিনের বেলাতে গিয়েছিলাম, তো রাত্রের যে লাইট আর রাত্রের যে মজা, আর দিওয়ালি মানে তো হচ্ছে লাইটের খেল, কি বলবো, মানে কে কত ভালো ভালো লাইটিং করতে পারে সেটাই দেখার। তো তাই আমরা রাত্রেবেলাতেও চলে গিয়েছিলাম। তো দেখো কালী মন্দিরগুলো আর মা কালীকে তো অসাধারণ দেখতে লাগছে, আর অপূর্বভাবে সাজানো হয়েছে। মানে কি বলবো, যত না ভিডিওতে দেখতে ভালো লাগছে তার চেয়ে দ্বিগুণ স্বচক্ষে দেখলে তোমাদের ভালো লাগতো। তো বাঁকুড়ার অনেক জায়গাতে অনেক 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 হয়েছে। আর এই যে মেলা, লক্ষাতোড়ার মেলা, তো লক্ষাতোড়া শ্মশান কালী মন্দিরটা যেটা বাঁকুড়ার বিখ্যাত, জানবে যারা বাঁকুড়ার। তো সেটাই দেখো, প্রত্যেক বছর দারুণ দারুণ নতুন নতুন একটা করে থিম বানায়। তো এবারে মনে হয় রাজস্থানি থিম বানিয়েছিল, রাজস্থানের গানও চলছিল। তো যেহেতু কপিরাইট আসবে তাই বন্ধ করা আছে। তো দেখো অসাধারণ সাজিয়েছে। আর ওইদিকে শ্মশানের দিকে আমি কিন্তু যাইনি। আশা করি সবার দিনগুলো খুব ভালো কাটছে, অবশ্যই কমেন্টে জানাবে। আর প্লিজ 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 যারা নতুন দেখছো সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের জন্য টাটা, ভিডিওটা আমি এখানেই শেষ করে দিলাম, আর কিছুগুলো ছবি দিয়ে দিলাম। Bye, tata.